তুমি চলে গেলে। কাকা, এগুলো রুই মাছের বাচ্চা? রুই মাছের? এগুলো কি রুই মাছের চারা? শুভ সকাল সবাইকে, চলে এলাম অ্যাটাচ টু অলে আরও একটি নতুন সুন্দর দিনে, সুন্দর সকালে তোমাদের সাথে আড্ডা দিতে। দেখো আমাদের এখানে সিনারিটা দেখো, সকালের সিনারিটা দেখো, চারিদিকে সবুজ ধান ক্ষেত। আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করছি তোমাদের। এই দেখো কলা হয়েছে, একে বলে আমরা দয়া কলা বলি, দয়া কলা। এই কাকুটা এখানে এই জলে এখানে মাছ ধরছে, এটাকে খেওলা জাল বলে। এই দেখো আস্তে আস্তে গাছ জালটা তুলছে, দেখি মাছ পায় কি না। ছোটো মাছ না সব
একটা ছুরি মাছ দেখা যাচ্ছে,
কাকা? ছোটো মাছ না সব?
ও তো বটেই।
বড় মাছ ওঠে না এখানে? পুঁটি মাছ, এই ছোটো ছোটো মাছ বোধ হয়, মানে বড় মাছ এখানে বেশি বড় মাছ নেই, ছোটো ছোটো মাছ। এই দেখো পুঁটি মাছ, এই যে জালে সব বেঁধে আছে।
লোকের কপাল ভালো।
হ্যাঁ, এরকম দু তিনটে খাওয়া মাছ যা উঠলো উঠলো, খাওয়া তো হয়ে যাবে মাছ ঝোল দিয়ে।
কথাই বলে যাওয়ার সময় খাওয়ার মাছ যা হয় তাই লাভ।
হ্যাঁ ব্যাস, আর লোকাল মাছ এর ভ্যালু আলাদা,
হুম।
উপকারটাও আলাদা। থেকে মাছ হচ্ছে একটা পুকুর থেকে, দেখো মাছগুলো কেমন লাফাচ্ছে দেখো। এরকম করে পুকুরে চারা মাছগুলো ধরে বিক্রি করা হয়। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দৃশ্যটা, ওহ সাবাস। কাকা, এগুলো রুই মাছের বাচ্চা? রুই মাছের? এগুলো কি রুই মাছের চারা? দেখো দেখো কি সিন দেখো, আহা হা। এই চারা মাছগুলো নিয়ে তারপরে ওই বড় মাছগুলো ছেড়ে দেবে বোধ হয়। এসব মাছের চারা চাষ হয়, মানে মাছের বাচ্চার চাষ। এই এত বড় পুকুরটা দেখো, এরকম অনেক পুকুর আছে আমাদের এখানে, সব মাছের চাষ হয়। কেমন লাফাচ্ছে মাছগুলো দেখলে দেখতে ইচ্ছা করে দাঁড়িয়ে। হুম
আমি তো ডেলি চাল ধোয়া জল যে কটা গাছে পারি কম বেশি, কিন্তু এই ডালগুলো কাটতে হবে। এর জন্য গাছটা আসল যে জায়গায় মরে যাচ্ছে দেখো, সব সাথে সব কেটে দিতে হবে। ওই যে ঝোপড়াটা পুরো কেটে দিতে হবে।
হুম
এইটা জল লাগাতে হবে।
এই মা, জল দিতে পেরে পুরো শুকায় গেছে গাছগুলো।
হ্যাঁ শুকিয়ে গেল। এগুলো তো চাল ধোয়া জল দিয়ে দিয়ে করি করি ভরি। এখানে তো আরো ফুল ছিল।
এগুলো কি যেন ঘন্টা জবা বলে না, না অন্য কি যাওয়ার নাম আছে?
হ্যাঁ না না, লণ্ঠন জবা, ঘন্টা না, ঘন্টা জবা আলাদা, এটা লণ্ঠন জবা।
লণ্ঠন জবা। এবারে অনেকগুলো হয়েছে।
হুম
এখন ওদের নিয়ে আসছি স্কুল থেকে। এখন বাজে কটা? 1:25। মা শুয়ে আছে, মাকে বসিয়ে রেখে দিয়ে গেছিলাম। এই যে মা শুয়ে আছে চেয়ারের মধ্যে। এখন তো অনেক বেজে গেছে, খাবা না?
খাবা নেই,
কখন খাবা? হ্যাঁ
খাবা নেই এখন।
হ্যাঁ ঠিক আছে। এখন একটু ভালো লাগছে শরীরটা? আমা একটু তেল মালিশ করে দিই?
হুম
হ্যাঁ একটু তেল মালিশ করে দেবো?
হুম হুম
হ্যাঁ পায় এখানে একটু তেল মালিশ করে দিই, তেল মালিশ করে দিই এখানে দেবো?
দেও।
হুম। এখন দুপুরের লাঞ্চ শুরু হবে আর কি।
হুম হ্যাঁ।
আজকে তো অনেক ভাজা ভাজা রান্না করেছে দেখলাম।
আজকে কর্তামশাই ভাত রান্না করেছে, ভাত স্যার রান্না করেছে আজকে। স্যার চালটা ভিজিয়ে রাখি, কেননা ছেলে সকালে যায়, দুপুরে সেই একই ঠান্ডা ভাত খাবে, ওই জন্য পরে রান্না করতে বলি। আর সবজি টবজি সবই রান্না করে যাই, যাতে অসুবিধা না হয়।
তোমারই তো রান্না হলো, আমি আর রান্না করলাম কোথায়?
না এই যে ভাতটা মেনটা তো তোমার রান্না,
ভাতটা কি রান্না রান্না করা বলে ভাতটা একে?
ভাত না হলে খাবে কি করে?
আজকে কি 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 রান্না করেছে দেখি। ভাজা আজকে এমনি ভাজা ভাজা বেশি আর কি।
না ভাজা ভাজা বেশি না, এইটা হচ্ছে গিয়ে লাল শাক ভাজা, এটা লাল শাক ভাজা, এটা বেগুনের ভর্তা, মানে বেগুন পুড়িয়ে তার ভর্তা, এটা হচ্ছে লাউ দিয়ে আমবলি শাক, আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, আর এইটা ডিমের ঝোল।
আজকে অনেক কিছুই আছে। এই মাকে কী দিয়ে দেবো এখন?
সকালে কি দিলে?
সকালে বেগুনের ভর্তা দিয়েছিলাম আর ডাল দিয়ে খাইয়ে দিয়েছিলাম।
তাহলে এখন লাল শাক ভাজা দিই, ডিমের ঝোল দিয়ে আর আমবলি শাকের টক দিই।
ডিমের ঝোলটা দেবো আজকে। হ্যাঁ লাল শাক দাও। লাল শাক দেবা?
কেন লাল শাক দেবো না? শাক খাওয়া উচিত।
ওই তো আমুলি শাক খাও,
সে আমবলি শাক খাক, ও খাক, তাতে কি আছে?
তাহলে অল্প অল্প করে দিও।
হ্যাঁ অল্প অল্প করে। বাবা তোরে কোনটা কোনটা দেবো?
বেগুন দাও।
লাল শাক দেবো না?
অল্প অল্প করে খাবা, শাক খাওয়া ভালো তো, পরীক্ষা হচ্ছে এখন, ব্রেন ভালো থাকবে তোর শাক খেলে।
না ও লাল শাক ভাজা এমনি ভালো খায়,
তাহলে আবার কি
তাও জিজ্ঞাসা করি। মা কি আর ভাত দেবো? দেখো তো, এই যে এইটা, আর দুটো দেবো, আর দুটো দেবো
কই? না অল্প অল্প খাওয়া, এখন বেশি খাবে না, অল্প অল্প করে করে খাও, ঠিক আছে। লাগলে পরে দেখা হবে ওখানে, একটু খাওয়া হবে। শাক দিয়ে খাইয়ে দাও। আর ওই বেগুন ভাতা দেওয়া দরকার নেই, বেগুন ভাতাতে মাছ ঝাল লেগে গেছে
না? ভালো লাগছে
বললো, তাই দরকার নেই ওটা দিয়ে খাওয়ানো আগে। সকালে খাইয়েছি, আধা খেয়েছে। সকালে পুরো ভাত খায়নি, যা দিয়েছিলাম তার হাফ খেয়েছে, খায়নি, ভালো লাগেনি।
কেন?
কি জানি
এটা টক দিয়ে মাখিয়ে দিও, আর ডাল এখন ডাল দেওয়া হবে, ঠিক আছে?
না।
ডিমের ঝোল দিয়ে একটু ডিমও দিয়ে দিও, কুসুম ভাত দিয়ে দিও ভাতের সঙ্গে সঙ্গে, না খেলে একটু জোর করে খাওয়াবা,
তারপর যদি বলো পুরোটাই যে ভাতটাই খাবো না, তখন কি করবো?
অল্প করে দেবা।
এটা দেবো?
শুকনো শুকনো বেশি ভালো খায়, ওই তুমি টকটা দিয়ে বেশি মাখিয়ে দিও, টক খাবে মানে ভালো। বেশি টক দিও না, আবার আবার ব্যথা ব্যথা জায়গা আবার না বেড়ে যায় টক দিলে বেশি, আবার কাটেনি তো না, বাকি আছে।
না না, ব্যথা এটা ডিমের ঝোল দিয়ে দিই।
তা তুমি মারে এই ফাঁকে খাই দাও, আমি স্নানটা করে আসি।
যাও।
ছেলে খাচ্ছে, আমি এখন স্নান করবো, তারপরে খাবো। ততক্ষণে মাকে খাইয়ে দিতে বললাম। ছেলে খেতে খেতে মায়ের খাওয়া হয়ে যাবে, তারপর দুজনে একসঙ্গে বসবো খেতে। গাড়িগুলো যাচ্ছে তো রাস্তার মধ্যে এখন ধুলো ভরে যায়, একটা গাড়ি পাস করলেই পুরো ধুলো ধুলো হয়ে যায় রাস্তাটা। তো ওখান থেকে বাইক নিয়ে আসা মানে মানে একদম ধুলোয় ভূত হয়ে যাওয়া। তো শরীরটার মধ্যে একদম গিজগিজ করছে। যাই স্নানটা করে আসি। এখন বাজে 6:27। এই যে এখন বিকালে চা খাবো। চায়ের সঙ্গে কি দেখবে?
এটা মদন কটকটি,
এটা বাংলা ভাষায় বলে মদন কটকটি।
বাংলা ভাষায় যেটা সবাই জানে।
হ্যাঁ, যে জানে সে তো জানে, যারা না জানে। এটা এটা খুব টেস্টি লাগে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এগুলো খেতে।
খাও।
খুব হার্ড নয় কিন্তু, সফট টাইপের আছে, বেশি হার্ড নয়, হালকা হালকা মিষ্টি। এখন চা খেয়ে তারপরে একটু রেয়াজ করতে বসেছি আর কি, একটু গান বাজনা প্র্যাকটিস করব। কালকে আবার একটা গানের রেকর্ডিং আছে। না গো আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না। আসলে কালকে রেকর্ডিং আছে একটা, আমার যে গানের চ্যানেলটা আছে ওই চ্যানেলে গান ছাড়তে হয় তো তোমরা নিশ্চয়ই কেউ কেউ দেখেছো হয়তো, আবার কেউ দেখোনি। আমি হারমোনিয়াম তবলা দিয়ে গান করে করে ছাড়ি আর কি, সেটা রেকর্ডিং করে ছাড়তে হয়, তো গানগুলো তার জন্য তুলতেও হয়, সেই গানগুলো তুলছিলাম আর কি। তো যদি আমার গান শুনতে চাও আমার চ্যানেলটাতে ভিজিট করো, Attached To All. আমার গানের চ্যানেলটার নাম Attached To All.
ওখানে গেলে আমার গান শুনতে পাবে, যদি গান ভালোবাসো আর কি, আর আমার গান যদি শুনতে চাও। যাই হোক, এখন তাহলে হয়ে গেছে আজকের মতো। আর একটু কাজ আছে আজকে আমার, এখন যাবো স্টুডিওতে, একটু এডিটিংয়ের ব্যাপার আছে, একটু গানের কম্পোজিশনের ব্যাপার আছে, প্রোগ্রামিং করবো একটা গানের, আর কিছু এডিটিং আছে। আজকে একটু রাত হবে ঘুমাতে ঘুমাতে, প্রায় 12টা 12:30 কি 11টা 11:30 বেজে যাবে। তো যাই এখন স্টুডিওতে, কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, না হলে আবার বেশি রাত হয়ে যাবে। 11টা 12টার পরে আর জাগবো না, তার মধ্যে হলো হলো, না হলে আবার দেখা যাবে পরে। তো চেষ্টা করবো তার মধ্যে শেষ করার। তাহলে আজকে ব্লগটা এখানেই রাখবো, আর বেশি লম্বা করছি না। তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, আর ব্লগটাকে শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু এসছো তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার এরকম ব্লগ আরও দেখার জন্যে। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো দিনে সুন্দর সকালের সাথে তোমাদের সঙ্গে। শুভরাত্রি, বাই বাই, টেক কেয়ার।